একটা আগরতলা জিআরপিএস একটা কেস হয়েছিল জিআরপিএস থানার ওইটার ইনভেস্টিগেশনে কিছু ইয়ে এখন পর্যন্ত কতজন কতটা হবে এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে রুটিন এটা তো দেখুন আমার কিছু ডকুমেন্টস পাওয়া গেছে এটা তো স্ক্রুটিনাইজ করে বলা যাবে হ্যাঁ কি কারণ এই তালিকায় আর দেখুন এটা অ্যাগ্যান ইনভেস্টিগেশনটার পরে যদি একটা একটা করে আসে কারণ ডকুমেন্টটা স্ক্রুটিনি করা হবে যদি কিছু করা যায় হ্যাঁ